অনেক সময় দেখা যায় আমরা যখন জিমেইল ওপেন করি, জিমেইল ওপেন করার সাথে সাথেই এই ধরনের একটা মেসেজ আসে যে আপনার জিমেইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। এই মেসেজটা আসার কারণে আমরা কাউকে ইমেল করতে পারি না এবং কেউ যদি আমার ইমেইলের ঠিকানায় ইমেল করে সেই ইমেলটাও আসে না। চিন্তা করার কোনো কারণ নেই, আপনার জিমেইলে যদি এই সমস্যাটা হয়, জিমেইলের যে স্টোরেজ আছে সেটা ফুল দেখায়, সেটা কিভাবে খালি করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছুই লাগবে না, কিভাবে খালি করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যখন আপনি জিমেইলের স্টোরেজ ফাঁকা করবেন তখন কিন্তু সেই জিমেইলটা আপনি অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আপনি অন্যজনকে ইমেল সেন্ড করতে পারবেন এবং অন্য কেউ যদি আপনার ইমেইলে কোনো মেইল করে সেটাও চলে আসবে। আপনার জিমেইল আইডির স্টোরেজ যদি ফুল হয়ে যায় সেটাকে ফাঁকা করার জন্য আপনি কি করবেন, জিমেইল অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে আমি জিমেইল অ্যাপটি ওপেন করলাম। তারপর উপরের দিকে এখানে দেখতে পারবেন একটি লোগো দেওয়া আছে। যদি আপনার ছবি দিয়ে থাকেন ছবিটা দেখাবে, না হলে যে কোনো একটি অক্ষর দেখাবে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন দেখাচ্ছে স্টোরেজ ইউজ। এখানে 15 জিবি আছে এবং কত পার্সেন্ট এখানে লোড হয়েছে সেটা দেখাচ্ছে। এখানে আছে 36% লোড হয়েছে। স্টোরেজ ইউজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেমন এই যে Gmail, Google Photos, Google Drive এবং হোয়াটসঅ্যাপ। এখানে চারটে অপশন দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে আরো বেশি অপশন দেখাইতে পারে। এখানে দেখাচ্ছে কোন অপশনে কত জিবি জায়গা লোড হয়েছে। যেমন জিমেইলে লোড হয়েছে 4.48 জিবি, গুগল ফটোসে 678 এমবি এবং গুগল ড্রাইভ আছে 353 এমবি, হোয়াটসঅ্যাপ আছে 202.36 এমবি। এখানে আপনি দেখতে পারবেন যে কোন অপশনের মধ্যে কতটুকু জায়গা দখল করে আছে। আপনি কি করবেন, এখানে যে ক্লিন আপ স্পেস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে অনেক কয়টা অপশন দেখতে পারবেন। এখানে আপনি দেখেন একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখেন এখানে তিনটা অপশন দেখাচ্ছে, ইমেলস এবং ফটোস এবং এখানে দেখাচ্ছে লার্জ ফাইলস। আপনার ক্ষেত্রে যদি আরো বেশি অপশন থাকে তাহলে আপনার ক্ষেত্রে এখানে আরো অপশন দেখাইতে পারে। এখানে এটার অর্থ হলো যে আপনার ইমেইলে আমি যে ইমেলগুলা করছি বা আমার কাছে যে ইমেলগুলা করছে সেই ইমেইলে জায়গা দখল করছে 3 জিবি এবং এখানে যে আমার ইমেইলে যে ছবিগুলো আসছে সেই ছবিগুলোতে জায়গা দখল করছে 375 এমবি এবং এখানে লার্জ ফাইল মানে আপনার আমার ইমেইলে যে বড় বড় ফাইলগুলো আছে সেই ফাইলগুলোতে আছে 353 এমবি। আপনি এখানে কি করবেন, এখানে দেখেন তিনটাই রিভিউ দেওয়া আছে, রিভিউ এইভাবে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পর এখানে আপনি ওই অপশনগুলো দেখাবেন। এখানে যেগুলো আছে সমস্ত কিছুই ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলেই দেখতে পারবেন আপনার ইমেইলের যে স্টোরেজ সেটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। যেমন আমার এখানে যে এই ইমেইলগুলো আমার এইগুলোর প্রয়োজন নেই। কিভাবে ডিলিট করবেন, এখান থেকে এইভাবে সিলেক্ট করবেন। এই যে একটা সিলেক্ট করলাম, আরেকটা সিলেক্ট করলাম এবং আরেকটা সিলেক্ট করলাম। আমি তিনটা সিলেক্ট করলাম, আপনি সবগুলাই ডিলিট করে দিবেন। তারপরে কি করবেন, এখানে এই যে ডিলিট আইকন দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এই টিকটা দিয়ে দিবেন, তারপরে পার্মানেন্টলি ডিলিট এখানে একটি ক্লিক করে দিবেন। তাহলেই দেখতে পারবেন আমি যে তিনটা ডিলিট করলাম ওই তিনটা ডিলিট হয়ে যাবে। আপনার যদি এমন হয় যে এই ইমেলগুলোর আপনার কোনো প্রয়োজন নেই তাহলে এখান থেকে আপনি সবগুলাই ডিলিট করে দিবেন। তারপরে একটু ব্যাকে আসি।
ব্যাকে আসার পর দেখেন এখানে কিন্তু আরো দুইটা অপশন আছে, এই যে লার্জ ফটো, এই রিভিউ এখানেও ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলা ফটো দেখাচ্ছে, অনেকগুলা ফটো দেখাচ্ছে। আমি এই ফটোগুলোও ডিলিট করে দিব। এখান থেকে এই যে টিক চিহ্ন এটা করে দিলাম এবং এটা করে দিলাম। আমি দুইটা ডিলিট করে দেখাচ্ছি, আপনি চাইলে আপনার যেগুলো অপ্রয়োজনীয় সবগুলাই ডিলিট করে দিবেন। ডিলিট আইকন এখানে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করলাম এবং এই যে এখান থেকে আমি ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে দেখেন এখানে আরেকটি অপশন আছে, এই যেটা হলো লার্জ ফাইল, এই রিভিউ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি এখানে যে অপশনগুলো দেখতে পারবেন এই অপশনগুলাও ডিলিট করে দিবেন। পিকচার বা যে কিছুই থাক সেগুলো ডিলিট করে দিবেন। এইভাবে এখান থেকে এখান থেকে এভাবে আমি তিনটা করে দেখাচ্ছি, তিনটা টিক দিয়ে দিলাম এবং ডিলিট এখানে ক্লিক করে দিলাম, এটা টিক দিয়ে দিলাম এবং পার্মানেন্টলি ডিলিট এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখন কিন্তু এই তিনটা ডিলিট হয়ে যাবে, এই তিনটা ছবি ডিলিট হয়ে যাবে। ফ্রেন্ডস, এভাবে আপনি আপনার ইমেইলের মানে আপনার জিমেইলের স্টোরেজ ফাঁকা করতে পারবেন। আমার ক্ষেত্রে এখানে তিনটা অপশন দেখাইছে, আপনার ক্ষেত্রে আরো অপশন দেখাইতে পারে। এখানে যে অপশনগুলো দেখাবে সেই অপশন রিভিউ এখানে ক্লিক করে এর ভিতরে যেগুলা থাকবে সেগুলো ডিলিট করে দিবেন, তাহলেই দেখতে পারবেন আপনার জিমেইলের স্টোরেজ অনেক ফাঁকা হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।